আমাদের নতুন উদ্বোধন উপলক্ষে আমাদের 30% অফ চলছে সাভারের জন্য।
আচ্ছা, ওকে, শোরুমে এসে হুম হুম
30% অফ চলবে আমাদের এই ডিসেম্বর পুরো মাসটা সবার জন্য। সাভারের যত মানে সাভারে যারাই আছেন না কেন অবশ্যই আসবেন আমাদের সাভার নিউ মার্কেটে, তৃতীয় তলা, 19 নম্বর শপ, নীলক্রাফট।
ওকে,
আমাদের অনলাইন পেজ আছে নীলক্রাফট নামে, আমাদের হচ্ছে ওয়েবসাইট আছে নীলক্রাফট নামে। খুবই সুন্দর ড্রোল সালোয়ার, এগুলো 1 বছর থেকে 14 বছর পর্যন্ত বেবিদের সাইজ আছে, 1 বছর থেকে 14 বছর পর্যন্ত।
ওয়াও, 1 বছর থেকে 14 বছর পর্যন্ত।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে আমাদের স্ল্যাব কটনের উপর, যে আড়ং কটন বলে, এগুলোর কালার ব্লক প্রিন্ট যা আছে তাই থাকবে, এগুলো কালার রং কিছুই হবে না, যা আছে তাই থাকবে, কোনো রকম রং প্রিন্ট কিছুই উঠবে না।
ওকে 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 ওকে,
প্রত্যেকটা ড্রেসের মধ্যে হচ্ছে আমাদের লোগো দেওয়া আছে, তবে আমাদের শোরুম ভিজিট করলে আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখেন এইটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে ব্লক করা আছে, সুন্দর করে ব্লক করা। এই ব্লকগুলো কিছুই হবে না আমাদের। যেমন প্যান্টটা আপনারা এরকম পাবেন বাচ্চাদের, ছেলে বাচ্চাদের যে প্যান্ট শার্টটা, হ্যাঁ এই যে আমাদের প্রচুর পরিমাণে শাড়ি আছে।
ওয়াও, ভাই রে ভাই, অনেক।
শাড়িগুলো 1550 থেকে প্রাইস শুরু, 3960 টাকা পর্যন্ত প্রাইস।
1550 থেকে শুরু।
এই দেখেন আমাদের হাতের কাজের উপর ব্লক করা শাড়িগুলো, এইটার উপর আপনারা পাচ্ছেন 30% অফ।
ওয়াও,
হ্যাঁ, খুবই সুন্দর।
30% অফ, শুধুমাত্র উদ্বোধনী অফার।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে ব্লক করা আছে। এবং সাভার থেকে যারা আমাদের অনলাইনে বলবেন, অনলাইনে পারচেস করতে চান দূরে বসে, তারা অবশ্যই 30% অফ পাবেন। বলতে হবে যে আমি সাভারের একজন, এগুলোর উপর 30% অফ পাচ্ছেন আপনারা। আমাদের শুধু উদ্বোধন উপলক্ষে আমাদের যে আজকের ওপেনিং হয়েছে এই উপলক্ষে আপনারা এই মাস পুরোটা হচ্ছে 30% অফ পাচ্ছেন।
ওয়ান পিস,
কোটিয়ালা ওয়ান পিস আছে আমাদের, পুরো রাউন্ডের মধ্যে ঘেরওয়ালা যে ড্রেসগুলো চাচ্ছেন, ব্লক করা, এমব্রয়ডারি করা, এগুলো প্রাইস আমাদের হচ্ছে আপনার 1280 থেকে শুরু, যেগুলো হচ্ছে শুধু প্রিন্টের মধ্যে, কলারওয়ালা বলেন, হ্যাঁ এগুলো যেমন 1280 টাকা প্রাইস, এগুলোর উপর 30% অফ আছে।
চমৎকার। ইয়েস,
এগুলো খুবই কোয়ালিটি, এটা আপনার কারো কাছে পাবেন না, এটা আমাদের নিজস্ব এ করে করা প্যান্টগুলো। আপনার হচ্ছে panjabi এখানে কিছু আছে এমব্রয়ডারি কাজ করা, এগুলোর এক একটা এক এক ভেরিয়েশন আছে, সাইজ আছে, মাত্র 280 টাকা প্রাইস।
thank you.
আমাদের কাছে এরকম কোনো কিছু নাই যে আপনারা পাবেন না আমাদের শোরুম কেউ না কেউ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
আচ্ছা,
আজকের ভিডিওতে আমরা চলে এসেছি একটি নতুন শপের উদ্বোধনে। আসলে নতুন বলে ভুল হবে, কারণ ওনাদের আরও 9টা ব্রাঞ্চ আছে, তো এটা তাদের দশম ব্রাঞ্চ। তো দশম ব্রাঞ্চটি খোলা হয়েছে সাভারে। আমি চলে এসেছি সাভার নিউ মার্কেটে। তো আজকে আমরা এই নীল ক্রাফট শোরুমটি উদ্বোধনী উপভোগ করব এবং নতুন নতুন যে প্রোডাক্ট তারা লঞ্চ করেছেন এবং কিছু ডিসকাউন্ট আছেন সেই সম্পর্কে জানবো। তো আমাদের সাথে কথা বলবেন ইমন ভাই। তো ইমন ভাইকে আমি ভেতরে রেখে এসেছি। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। এখন ভাই নতুন শপ, নতুন উদ্বোধনী, এটা আপনাদের দশম ব্রাঞ্চ I guess, right?
জি জি ভাই, আমাদের দশম ব্রাঞ্চ।
ওকে, দশম ব্রাঞ্চ। তো অনেক এক্সাইটেড আমি, অনেক অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট আছে এখানে।
জি
তো সবগুলো প্রোডাক্টই ইমন ভাই আমাদেরকে সংক্ষেপে কিছু ডিসক্রিপশন দিয়ে দিবেন।
জি অবশ্যই ভাই,
এক্সপ্লোর করবো আমরা নীল ক্রাফট। এবং চলুন ভাই শুরু করা যাক।
জি
ওকে ভাই, কি দিয়ে শুরু করব?
আমাদের থ্রি পিস দিয়ে আমরা ফার্স্টে শুরু করবো। আমাদের হচ্ছে থ্রি পিস আছে, রেডি যে থ্রি পিসগুলো, এগুলো সাইজও আছে আমাদের 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, সব সাইজই আছে।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে, মানে অলমোস্ট সব সাইজ। ওকে
এবং আপনার প্রাইস আমাদের ভেরিয়েশন করে এক একটা ডিজাইন কাজের উপর ভিত্তি করে, যেমন 2920 টাকা প্রাইস আছে, কিছু কিছু আছে আপনার।
ওকে। তবে ভাই আমি তো দেখলাম বাইরে লেখা আছে উদ্বোধনী উপলক্ষে আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন, 30% অফ চলছে, মানে সব অল প্রোডাক্টসের উপর।
জি ভাইয়া, 30% অফ চলছে ভাই আমাদের। জি ভাই, আমাদের 30% অফ চলছে সব অল প্রোডাক্টের উপর। এবং আমাদের এই মাসটা পুরো ডিসেম্বরটা 30% অফ দিয়ে চলবে। আমাদের উদ্বোধন উপলক্ষে আমাদের 30% অফ চলছে সবার জন্য।
ওহ চমৎকার চমৎকার। ওকে ওকে, তাহলে ভাই শুরু করা যাক।
উদ্বোধন, হ্যাঁ, সবার জন্য ডিসকাউন্টটা চলবে অবশ্যই।
হুম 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 ওকে
যেমন আমাদের 2980 টাকা প্রাইসে কিছু ড্রেস আছে থ্রি পিসের, দেখেন পাশে কিছু আছে আমাদের হচ্ছে 2950 টাকা। আমাদের এগুলো সবই থ্রি পিস। হ্যাঁ, এগুলো আমাদের কোনো কালার এবং রং হয় না, একটা কালার ডিজাইন একটা করে হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খুব গর্জিয়াস।
এগুলো কালার রং কিছুই হবে না, যা আছে তাই থাকবে, কোনো রকম রং প্রিন্ট কিছুই উঠবে না।
ওকে ওকে
প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে।
ওকে,
আমাদের আরও ভেরিয়েশন আছে, আমাদের শোরুম যারা ভিজিট করবেন অবশ্যই তারা দেখতে পাবেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন রিজার্ভ করা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ইম্পর্টেন্ট কথা, এটা তো নতুন শপ, মানুষ জানে না, মানে সবাই জানে না এটা কোথায়।
জি ভাইয়া,
আমাকে একটু লোকেশনটা ডিসক্রিপশনে বলে দেন।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে আপনার সাভার নিউ মার্কেট, তৃতীয় তলায় 19 নম্বর শপ।
হুম হুম ওকে, 19 নম্বর শপ।
নীলক্রাফট নাম বললেই সবাই দেখায় দিবে আপনার 19 নম্বর শপ, সাভার নিউ মার্কেট, তৃতীয় তলায়।
ওকে ওকে
আমাদের ওয়েবসাইটও আছে নীলক্রাফট নামে, আমাদের অনলাইন পেজও আছে।
ওকে
আজকাল যারা আমাদের হচ্ছে মানে যারা আমাদের এই মাস পুরোটা হচ্ছে লাইভ দেখবে, প্লাস আমাদের ভিডিও দেখে যারা হচ্ছে আসবে, অবশ্যই 30% অফ পাবে। আমাদের পেজে ওই অপশন আছে, তাহলে তারা পেজও নক করতে পারবে যে আমাদের সাভার ব্রাঞ্চ থেকে বলছে কিংবা সাভার এরিয়া থেকে যারা বলছে, তারা অবশ্যই অর্ডার করলে 30% অফ পাবে।
ওকে হুম হুম
আমাদের শোরুমগুলো তো হচ্ছে আপনার ফিক্সড প্রাইসে, বাট আমাদের এই সাভার এখানে উদ্বোধন উপলক্ষে আমার 30% অফ চলছে।
অফ চলছে। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
আমাদের এখানে যেমন আছে কিছু বেবি কালেকশন, আমরা হচ্ছে ডিসপ্লেটা ওইভাবে মিক্স করে রাখছি যাতে আকর্ষণীয়ভাবে।
বেবি কালেকশন।
যেমন বেবি কালেকশনগুলো দেখবেন আপনার থ্রি পিস আছে, এগুলোর সাথে কিছু সারারা টাইপের ইয়া হয়, কিছু আছে ডোল সালোয়ার।
ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর ডোল সালোয়ার।
ওয়াও,
এগুলো 1 বছর থেকে 14 বছর পর্যন্ত বেবিদের সাইজ আছে, 1 বছর থেকে 14 বছর পর্যন্ত।
1 বছর থেকে 14 বছর পর্যন্ত।
হ্যাঁ, আমাদের এগুলো প্রত্যেকটা ডিজাইন একটা করে হয়, শুধু সাইজ হবে আমাদের প্রত্যেকটা ডিজাইন একটা করে।
ওকে,
এগুলো প্রাইসগুলো হচ্ছে আপনার বেবিদের হচ্ছে প্রাইস ভেরি করে আমাদের সাইজের উপর। আমাদের 1450 থেকে শুরু প্রাইস এবং 2000 পর্যন্ত আমাদের বেবিদের প্রাইস আছে ড্রেসের।
হুম হুম ওকে ওকে,
এবং আরও প্রচুর কালেকশন আছে যেগুলো আমরা আপনাদের দেখাচ্ছি, এখানে আমাদের ডিসপ্লেতে আছে। আপনারা শোরুম যারা ভিজিট করবেন অবশ্যই আপনারা দেখতে পারবেন। শোরুমে আসলে আমাদের শোরুমটা আসলে আপনারা ভিজিট করলে অবশ্যই দেখতে পারবেন। দেখেন আমাদের এই যে এটা যেমন হচ্ছে স্কার্ট, বেবিদের একটু খুবই কালারফুল স্কার্ট। হ্যাঁ, এই দেখ খুবই সুন্দর কালারফুল করে, হ্যাঁ
ওয়াও, চমৎকার, কালারটা খুবই সুন্দর, মানে কোনো একটা বাচ্চা পরলে তাকে চমৎকার মানাবে।
কালারটা খুবই সুন্দর ইয়ে করে। হ্যাঁ, আরও কিছু আমাদের ডিজাইন আছে যেগুলো আমাদের হচ্ছে এই পাশে আরও কিছু দেওয়া আছে থ্রি পিস, আমাদের রেডি থ্রি পিসগুলো।
আচ্ছা, থ্রি পিস।
হ্যাঁ, এই থ্রি পিসগুলো আমাদের যেমন হচ্ছে প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইন করে এক একটা কালার এক একটা রকম।
আচ্ছা ভাইয়া, ডিজাইনগুলো তো সুন্দর বুঝলাম, কিন্তু এগুলো ফ্যাব্রিক কিসের?
জি, এটা আপনার হচ্ছে আমাদের স্ল্যাব কটনের উপর, যে আড়ং কটন বলে, এগুলোর কালার ব্লক প্রিন্ট যা আছে তাই থাকবে, কোনো রকম রং প্রিন্ট কিছু উঠবে না।
ওকে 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 ওকে, পরে কমফোর্টেবল তো ভাই?
পরে অবশ্যই কমফোর্টেবল, গরম বলেন শীত বলেন আপনি এগুলোতে প্রত্যেকটাতে আরামদায়ক হবে এবং কালার রং কিছুই ফেড হবে না।
ওকে,
অনেক আপুরা বলেন ভাইয়ারা বলেন যারাই কনফিউশন যে হচ্ছে আমাদের এই রংগুলো ব্লকগুলো উঠে যাবে, কিন্তু 100% গ্যারান্টি, কোনো রকম রং ব্লক প্রিন্ট কিছুই উঠবে না আমাদের।
আচ্ছা, উঠবেন। আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো অসাধারণ দেখতে, প্রোডাক্টগুলো এগুলো তৈরি কোথায় হচ্ছে, মানে আপনাদের কি নিজস্ব?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, প্লাস এগুলো আমাদের নিজস্ব লেভেল আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে নীলক্রাফট নাম, আমাদের প্রত্যেকটা ড্রেসে আমাদের লেভেল পাবেন।
ওকে,
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে মিরপুরে এবং আমাদের যে প্রত্যেকটা আউটলেট আপনি আমাদের নিজস্ব প্রোডাক্টগুলোই পাবেন।
রাইট, ওকে
প্রত্যেকটা ড্রেসের মধ্যে হচ্ছে আমাদের লোগো দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসে আমাদের লোগো দেওয়া আছে।
ওকে,
এই পাশে হিউজ পরিমাণ আরও কিছু থ্রি পিস আছে যেগুলো আপনাদেরকে তো ভিডিওতে দেখানো যাচ্ছে না, অথবা আমাদের শোরুম ভিজিট করলে আপনারা অবশ্যই দেখতে পারবেন, শোরুমে অবশ্যই আসবেন।
অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে কিন্তু বারবার ভাই শোরুমে এসে।
হ্যাঁ, এবছর 30% অফ চলবে আমাদের এই ডিসেম্বর পুরো মাসটা সবার জন্য।
হুম হুম,
সাভারের যত মানে সাভারের যারাই আছেন না কেন অবশ্যই আসবেন আমাদের সাভার নিউ মার্কেটে তৃতীয় তলা 19 নম্বর শপ নীলক্রাফট।
ওকে
আমাদের অনলাইন পেজ আছে নীলক্রাফট নামে, আমাদের হচ্ছে ওয়েবসাইট আছে নীলক্রাফট নামে। আপনারা অনলাইনে চান অনলাইনেও বুকিং করতে পারবেন। বললে হবে আমি সাভার থেকে বলছি, 30% অফ চাই। আমাদের সবসময় ফিক্সড প্রাইসে থাকে এবং আমাদের প্রত্যেকটা আউটলেটে ফিক্সড প্রাইস চলছে।
ওকে,
আমাদের নতুন উদ্বোধন উপলক্ষে আমাদের 30% অফ চলছে সাভারের জন্য।
আচ্ছা, ওকে,
এই পাশে বেবি কিছু আরও থ্রি পিস আছে। হ্যাঁ, এই পাশে যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে যেটা একটু রোল সালোয়ারের মধ্যে একটু, হ্যাঁ বেবিদের যে সালোয়ার থ্রি পিসের যে কালেকশনগুলো, হ্যাঁ 1 থেকে 14 বছর পর্যন্ত সাইজ আছে।
ওয়াও, মানে বাচ্চাদের কালেকশন দেখে আসলে লোভে পড়ে যাচ্ছে।
আমাদের সাইজগুলো হচ্ছে প্রাইসের উপর ভেরি করে।
14 বছর পর্যন্ত। ওকে ওকে,
1450 থেকে আমাদের বেবি ড্রেসের প্রাইস শুরু, আপনার 2000 পর্যন্ত আমাদের প্রাইস আছে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
এই পাশে আরো কিছু থ্রি পিস আছে। থ্রি পিসের যে কালেকশনগুলো দেখছেন এগুলো আপনার বুটিক্সের যে, এই যে দেখেন এইটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে ব্লক করা আছে, সুন্দর করে ব্লক করা। এই ব্লকগুলো কিছুই হবে না আমাদের, যা আছে তাই হবে, যা আছে তাই থাকবে, কোনো রকম রং কষ কিছু উঠবে না, 100% গ্যারান্টি এবং কমফোর্টেবল আপনারা নিতে পারেন নিশ্চিন্তভাবে।
কোনো নষ্ট হবে না। ওকে, আচ্ছা ভাইয়া, সবগুলো তো প্রাইজিং দেওয়া পসিবল না, যেহেতু অনেক অনেক প্রোডাক্ট প্রাইজিং দেওয়া পসিবল।
হ্যাঁ, এই পাশে আরও কিছু আমাদের ব্লকের ড্রেস আছে। হ্যাঁ, অবশ্যই অনেকগুলো ড্রেস আমাদের শোরুম ভিজিট করলে আপনারা অবশ্যই দেখতে পারবেন, এবং শোরুমে ভিজিট না করলে আপনারা কোনো কালেকশন দেখতে পারবেন না। আমাদের তো ভিডিও তো অনেক কিছু দেখানো পসিবল না, আপনারা শোরুম ভিজিট করবেন অবশ্যই।
আচ্ছা, রাইট, ওকে
এই পাশেও আমাদের থ্রি পিস আছে আরও, এগুলো আমাদের থ্রি পিস রেডি থ্রি পিসের মধ্যে। এগুলোর প্রাইসও আপনার হচ্ছে কিছু আছে 2850, 2950।
ওকে ওকে,
এগুলোর কালার রং কিছুই হবে না, এগুলোতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস ব্লক করা আছে, ব্লক কালার রং যা আছে তাই থাকবে।
চমৎকার।
এগুলো আমাদের হচ্ছে ওয়ান পিসের মধ্যে বেবিদের ওয়ান পিস পাবেন আপনার 1 থেকে 14 বছর পর্যন্ত সাইজ। আমাদের প্রাইসগুলো হচ্ছে 700 থেকে 1200 পর্যন্ত প্রাইস আছে ওয়ান পিসের, 700 থেকে 1200 পর্যন্ত।
700 থেকে 1200।
সাইজের উপর প্রাইসগুলো ভেরি করে। আমাদের বডি 36 যে বাচ্চাদের সাইজগুলো হয় সেগুলো পাবেন আপনার 1 থেকে 14 বছর পর্যন্ত সাইজ আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো বেবি ওয়ান পিস আছে, নিচেও আছে উপরেও আছে। আমাদের শোরুম ভিজিট করবেন, অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন আপনারা। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই পাশে আছে আমাদের মানে ছেলেদের যে টি শার্ট বলেন আপনার, টি শার্ট আছে এই পাশে। এই পাশে আমাদের হচ্ছে ভেরিয়েশন এক একটা 1 থেকে 14 বছর পর্যন্ত বেবিদের টি শার্ট আছে এখানে আমাদের 1 থেকে 14 বছর পর্যন্ত টি শার্ট, জি বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, 14 বছর পর্যন্ত না বাচ্চাদের আইটেম? ওকে।
এখানে যেমন আছে আপনার হচ্ছে প্যান্ট শার্ট, প্যান্ট শার্ট, এই যে যেমন প্যান্টটা আপনার এরকম পাবেন বাচ্চাদের, ছেলে বাচ্চাদের যে প্যান্ট শার্টটা, হ্যাঁ এই যে এখানে আমি ধরে দেখাচ্ছি, দেখেন এগুলো আপনার আমাদের সাইজের উপর প্রাইসগুলো ভেরি করবে।
আচ্ছা, প্যান্ট শার্ট। ওকে, ওয়াও।
এটা প্রাইসটাও আপনার আমাদের হচ্ছে 950 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 950 থেকে শুরু।
হ্যাঁ, শার্ট এবং প্যান্ট দুইটা একসাথ করে আপনার প্রাইসটা আমাদের হয়েছে।
ওকে। আচ্ছা, ভুলে গেলে হবে না, এখন কিন্তু 30% অফ চলতেছে।
এই পাশে কিছু আমাদের বেবিদের জাস্ট জোল সালোয়ার, জি অবশ্যই এই প্রাইসের উপর 30% অফ পাবেন।
এই প্রাইসের উপর 30% অফ করা হবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই মাসে পুরোটা 30% অফ চলবে আমাদের শুধু সাভার যে শোরুমটাতে। এবং সাভারের মধ্যে যারা আছেন আমাদের মানে অনলাইন পেজ বলেন, আপনার ওয়েবসাইট বলেন, যদি আপনার সাভার লোকেশন দিয়ে বলেন যে আমি সাভারে বলছি বা আসতে পারছেন আমাদের শোরুম ভিজিট করতে পারছেন, আমাদের অনলাইনে নক করবেন, আমরা 30% দিয়ে দিব আপনাদেরকে।
ওকে। হুম, চমৎকার ভাই।
এই পাশে আছে মেয়েদের যে ডোল সালোয়ারগুলো বেবিদের, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর ডোল সালোয়ার আছে, এক একটা কালার আছে আমাদের, আমাদের প্রচুর পরিমাণে কালার আছে।
ওকে,
এগুলো আপনারা শোরুম ভিজিট না করতে পারেন, যে প্লাজো যেটা আছে বলেন, প্লাজোর মধ্যে পকেট আছে এগুলোতে আবার, হ্যাঁ তো এগুলো আপনারা শোরুম ভিজিট করলে অবশ্যই আপনারা দেখতে পারবেন।
হুম হুম, চমৎকার।
শোরুমে আসবেন অবশ্যই আমাদের সাভার নিউ মার্কেট তৃতীয় তলায় 19 নম্বর শপ নীলক্রাফট, এক নামে বললেই দেখিয়ে দেবে আপনার। স্কেলেটার দিয়ে উঠতেই আমাদের হাতের ডান দিকে, স্কেলেটাতে উঠতে আপনার হাতের ডান দিকে করবে।
ওকে
এই পাশে আমাদের যেমন হচ্ছে আরো ডোল সালোয়ার কিছু আছে, এক একটা কালার আছে, আপনার শোরুম ভিজিট করলে অবশ্যই দেখতে পারবেন। এই পাশে এখন আমাদের দেখাচ্ছি শাড়ি, আমাদের প্রচুর পরিমাণে শাড়ি আছে, হ্যাঁ আমাদের প্রচুর পরিমাণে শাড়ি আছে।
ওকে, ভাই রে ভাই, অনেক কালেকশন।
শাড়ি আমাদের হাফ সিল্কের শাড়ি হবে সব, হাফ সিল্কের শাড়ি আমাদের প্রচুর পরিমাণে চলে এবং কিছু আমরা সুতি রাখি।
আচ্ছা,
হ্যাঁ হাফ সিল্কের সবাই ভেরিয়েশন করতে চায়, একটু গ্লেজি কিংবা পরলে সুন্দর লাগে। আপুরা হচ্ছে সবসময় হাফ সিল্কের শাড়িগুলোই পছন্দ করে। আমি একটা শাড়ি শুধু আপনাদেরকে খুলে দেখাবো, হ্যাঁ আমাদের একটা শাড়ি জাস্ট খুলে দেখাবো।
শাড়ি ভাই খোলাটা আর ভাঁজ করাটা কিন্তু অনেক ঝামেলা।
হ্যাঁ জাস্ট একটা শাড়ি আমরা খুলে দেখাবো। এই দেখেন আমাদের হাতের কাজের উপর ব্লক করা শাড়িগুলো, প্রত্যেকটা শাড়িতে হালকা হালকা আপনার হাতের কাজ করে ব্লক করা, এটা বলাকা সিল্কের মধ্যে।
ওয়াও, চমৎকার।
এটা 3960 টাকা প্রাইস, এটার উপর আপনারা পাচ্ছেন 30% অফ। হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ এই যে খুবই সুন্দর শাড়িটা হাতের কাজ করে ব্লক করা।
30% অফ, শুধুমাত্র উদ্বোধনী অফার। ওয়াও,
এরকম আরো প্রচুর পরিমাণে শাড়ি আছে আমাদের, এমব্রয়ডারি কাজ আছে, হাতের কাজ আছে, ব্লক আছে।
হুম হুম,
এই ব্লক কিছুই হবে না আমাদের, কিন্তু প্রচুর পরিমাণে দেখবেন শাড়ি। আমাদের শাড়িগুলো 1550 থেকে প্রাইস শুরু, 3960 টাকা পর্যন্ত প্রাইস।
1550 থেকে শুরু। চমৎকার।
1550 থেকে 3960 টাকা পর্যন্ত প্রাইস আমাদের শাড়িগুলো।
হ্যাঁ
সবই কিন্তু নীল ক্রাফটের অরিজিনাল প্রোডাক্ট।
জি, আমাদের সব নিজস্ব প্রোডাক্ট এবং আমাদের প্রোডাক্টগুলো আমাদের লোগো পাবেন, প্লাস আমাদের প্রাইজিং পাবেন। আমাদের প্রত্যেকটা প্রাইজিং করা আছে, প্লাস এই প্রাইসের উপর আপনার 30% অফ পাবেন।
চমৎকার।
এখন আমরা দেখাবো আমাদের যে আনস্টিচ থ্রি পিসগুলো আছে। ওই পাশে আমাদের আনস্টিচ থ্রি পিস আছে, যারা মানে খুবই হেলদি কিংবা আপনারা হচ্ছে 52 পর্যন্ত 50 বডি যারা মানে বানাতে চান, খুবই হেলদি আনস্টিচ যারা বাসায় পড়তে চান তারা এগুলো দেখতে পারেন।
ইতিমধ্যে কিন্তু
যেমন এগুলো হচ্ছে শুধু আড়ং কটনের মধ্যে, যেটাকে বলে স্ল্যাব কটন, আড়ং কটন, শুধু প্রিন্ট হবে।
আর কটা? ওকে,
এগুলোর প্রাইস আছে 1280 টাকা। এগুলোতে কোনো কাজ হবে না, শুধু প্রিন্ট।
আচ্ছা, শুধু প্রিন্ট হবে।
এই পাশে যেমন আছে আমাদের এম্ব্রয়ডারি, এগুলো হচ্ছে আপনার 1850 টাকা প্রাইস।
ওকে,
এটা এম্ব্রয়ডারি ওয়ার্ক করার সাথে ব্লক করা আছে, এটার উপর 30% অফ পাবেন। এই পাশে আমাদের এম্ব্রয়ডারি আছে, এগুলোর মধ্যে হচ্ছে ব্লক করা প্লাস এম্ব্রয়ডারি করা, এগুলো 1850 টাকা।
30%।
এই পাশে যেমন হচ্ছে ভেজিটেবল নাই, বাটিক ভেজিটেবল দুইটা দুই রকম।
চমৎকার।
সবাই যদি মনে করেন বাটিক ভেজিটেবল এক না, ভেজিটেবল বাটিক দুই রকম।
আচ্ছা,
এটা হচ্ছে ভেজিটেবল ডাই, এটা রং কস কিছু উঠবে না।
দুই রকম। ওকে,
এটা 1650 টাকা প্রাইস, 30% অফ পাবেন এটার উপর। এটার উপর 30% অফ শুধু সাভারের জন্য।
চমৎকার।
এবং সাভার থেকে যারা আমাদের অনলাইনে বলবেন, অনলাইনে পারচেস করতে চান দূরে বসে, তারা অবশ্যই 30% অফ পাবেন। বলতে হবে যে আমি সাভারের একজন। আমাদের শোরুম ভিজিট করবেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন আমাদের প্রচুর পরিমাণে কালেকশন।
ওকে,
এটা যেমন হাতের কাজের উপর ব্লক করা, এগুলোও আনস্টিচ। এটা হচ্ছে 1950 টাকা প্রাইস, হাতের কাজের উপর ব্লক করা। এই যে প্রত্যেকটা হাতের কাজ করা আছে প্লাস ব্লক করা আছে, এটা ব্লক রং কিছুই হবে না।
চমৎকার।
এগুলোর প্রত্যেকটা ওড়না প্লাস আপনার ওড়না বড় আছে, সালোয়ারের কাপড় বড় দেওয়া আছে, প্লাস জামা আপনার 52 পর্যন্ত বানাতে পারবেন, লম্বা হচ্ছে 48 পর্যন্ত আপনার লং পেতে পারবেন আপনার ড্রেসের।
মানে মন মতো করে নিতে পারবে।
এই পাশেও কিছু হাতের কাজ আছে আমাদের, নিচেও হাতের কাজ আছে। এগুলো 1950 টাকা প্রাইস, এগুলোর উপর 30% অফ পাচ্ছেন আপনারা। আমাদের শুধু উদ্বোধন উপলক্ষে আমাদের যে আজকের ওপেনিং হয়েছে এই উপলক্ষে আপনারা এই মাস পুরোটা হচ্ছে 30% অফ পাচ্ছেন আমাদের অল প্রোডাক্টের উপর।
চমৎকার।
এই পাশে আমাদের আছে ওয়ান পিস, কোটিয়ালা ওয়ান পিস আছে আমাদের।
ওয়ান পিস।
সিঙ্গেল রাউন্ডের মধ্যে যে ড্রেসগুলো আপনারা রাউন্ডের মধ্যে ঘেরওয়ালা যে ড্রেসগুলো চাচ্ছেন, ব্লক করা, এমব্রয়ডারি করা, এগুলোর প্রাইস আমাদের হচ্ছে আপনার 1280 থেকে শুরু, 1500 1750 পর্যন্ত আমাদের প্রাইজিং হয়।
চমৎকার। 1280 থেকে শুরু।
এক একটা এক এক প্রাইসের।
ওকে,
শোরুম আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। এটা যেমন 1550 টাকা প্রাইস।
মানে এখানে কিন্তু
আরও কিছু কালেকশন আছে, আমি প্রচুর পরিমাণে কালেকশন আপনার ভিডিওতে দেখাতে পারছি না, বাট আপনাদের শোরুমে ভিজিট করতে হবে অবশ্যই।
মানে অনেক সুন্দর সুন্দর কালার। অবশ্যই ভাই বারবার ইনভাইট করতেছে সবাইকে, কিন্তু আসতে হবে ইনশাআল্লাহ।
সবাই আসবেন, আপনারা দেখে যাবেন, কিনতে হবে তা না, আপনারা ভিজিট করে যাবেন, দেখবেন আমাদের কোয়ালিটি, কাপড় সবকিছু দেখবেন, তারপর আপনারা নেবেন।
ওকে
আর আমাদের জাস্ট এই 30% অফ চলছে আমাদের এই নতুন শোরুম উপলক্ষেই, উদ্বোধন যে হয়েছে আজকেই, তার উপলক্ষে আমাদের 30% অফ। এই পাশেও ওয়ান পিস আছে, যেমন কিছু আছে আপুরা কুর্তি চায়, যেগুলো হচ্ছে শুধু প্রিন্টের মধ্যে, কলারওয়ালা বলেন, হ্যাঁ, এগুলো যেমন 1280 টাকা প্রাইস, এটার উপর 30% অফ আছে।
ওকে, ইয়েস,
এগুলো আরও অনেক কালেকশন আছে যেগুলো আমরা হচ্ছে দেখাতে পারছি না। যেমন শর্টের মধ্যে কিছু আপু চায়, শর্টের মধ্যে, হ্যাঁ, শর্টের মধ্যে আপনারা পাচ্ছেন এই যেগুলো, এগুলো আপনার যেমন 1480 টাকা প্রাইস, এটার উপর 30% অফ, শর্ট ওয়ান পিসের মধ্যে।
চমৎকার ভাইয়া, ডিজাইনগুলো অসাধারণ।
হ্যাঁ, ডিজাইন এগুলো আপনার প্রত্যেকটা আমাদের হচ্ছে সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত থ্রি পিসে পাবেন, ওয়ান পিসে পাবেন 34 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। 30% অফ পাবেন এই মাস পুরোটা সাভারের জন্য, শুধুমাত্র সাভারের জন্য।
ওকে ওকে
আমাদের প্রত্যেকটা আউটলেটে ফিক্সড প্রাইস থাকে।
ওকে
এখন আমরা চলে যাব আমাদের হচ্ছে জেন্টস যে কালেকশনগুলো আছে, আমাদের টি শার্ট আছে, পোলো টি শার্ট আছে, panjabi আছে, আমাদের ফুল হাতার টি শার্ট আছে, আমাদের শার্ট আছে, আমাদের ট্যাঙ্ক টপ আছে, সিঙ্গেল ট্যাঙ্ক টপ, হুডি আছে।
ওকে, জেন্টস
আমাদের প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো। আমাদের হাফ হাতা শার্ট যেগুলো আছে প্রত্যেকটা কালেকশন আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমাদের জিন্স প্যান্ট আছে, ড্যাভেনিং প্যান্ট আছে এই পাশে। হ্যাঁ, এই পাশে আমাদের যে জিন্স আইটেমের যে প্যান্টগুলো দেখেন, এগুলো সাইজ আছে আপনার 30 কোমর থেকে শুরু করে 40 বলেন 36, যে কোনো কোমরের সাইজ আছে। জিন্সের যে আপনার স্পোর্ট টাইপের যে প্যান্টগুলো আমাদের, হ্যাঁ, এগুলো খুবই কোয়ালিটি, এটা আপনার কারো কাছে পাবেন না, এটা আমাদের নিজস্ব এ করে করা প্যান্টগুলো। এটা আপনার আমাদের প্রাইজিং আছে, সব কিছু দেওয়া আছে।
চমৎকার চমৎকার। তার উপরে তো আবার এই সাভার শোরুমের জন্য 30% অফ আছে।
এগুলোর 30% অবশ্যই অফ পাচ্ছেন আপনারা।
চমৎকার।
শুধুমাত্র এই মাসটার মধ্যে যারা আসবেন 30% অফ পাবেন, পরবর্তী আসলে কিন্তু আমরা 30% অফ দিব না। তার মধ্যে আপনারা যদি আসেন সবচেয়ে খুশি হব।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শোরুম ভিজিট করে যাবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সাভার নিউ মার্কেট, তৃতীয় তলায় 19 নম্বর শপ, নীল ক্রাফট। যদি আসতে না পারেন আমাদের নীল ক্রাফট পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট আপনারা নক করতে পারবেন, নীল ক্রাফট পেজে নক করতে পারবেন। আপনারা সাভারের কথা বলবেন, আমরা অবশ্যই আপনাকে 30% অফ দিয়ে দিব।
চমৎকার।
আমাদের শোরুম ভিজিট করলে আমরা আরও খুশি হব এবং আপনারা এসে দেখে যাবেন, আপনাদের নিতে হবে এরকম কোনো কথা নাই। যেমন এখানে আমাদের শার্ট আছে, হ্যাঁ, আমাদের পপকর্ন কাপড়ের মধ্যে যে শার্টগুলো, হ্যাঁ, খুবই ইউনিক এবং আপনার প্রাইসগুলো খুব রিজনেবল যাচ্ছে।
শার্টটা কিন্তু মূলত টেক্সচার আছে।
যেমন 1990 টাকা আছে কিছু প্রাইস আমাদের, কিছু প্রাইস আছে আপনার 1550, 1750, বিভিন্ন প্রাইসের শার্ট আছে।
ওকে,
যেমন এখানে দেখছেন পোলো টি শার্টগুলো, হ্যাঁ, এইগুলো আপনার প্রত্যেকটা হচ্ছে, যেমন এগুলো খুবই এক্সপেন্সিভ কাপড়, এটা আপনার হচ্ছে খুবই চায়না যে একটা কাপড় হয়, ফ্যাব্রিক্সটা আপনার কোনো ববলিন বলেন কোনো কিছুই হবে না, কালার ফেড হবে না, যা আছে তাই থাকবে।
হুম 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 হুম, মানে লংজিভিটি বেশি এগুলোর
এগুলো 1290 টাকা প্রাইস, এগুলোর উপর আপনারা পাবেন 30% অফ। শুধুমাত্র এই মাসের যে অফারটা আছে এই মাসেই পাবেন, শুধুমাত্র এই মাসের মধ্যে আপনাদের আসতে হবে, শুধু সাভারের জন্য।
সাভার শোরুমে। চমৎকার।
সাভার থেকে বসে যারা অনলাইনে চান অনলাইনে পারচেস করতে পারবেন, আমাদের পেজ আছে, ওয়েবসাইট আছে। ফুল স্লিভের যে টি শার্টগুলো আছে এগুলোর প্রাইস আপনার 1590 আছে, কিছু আছে আপনার 1490, এগুলোর উপর 30% অফ পাবেন।
এগুলো ধরে বোঝা যাচ্ছে খুব।
সুন্দর যে কালেকশনগুলো দেখেন, এই যে একটা আমি আবার দেখাই, আমাদের তো অনেকগুলো কালেকশন, আপনারা শোরুমে ভিজিট করে যাবেন, আসলে সবচেয়ে বেশি খুশি হব আমরা।
ও ওয়াও,
এই যে এই পাশে যে উনি দেখেন আরও এরকম আছে, অনেকগুলোই আছে, আপনারা শোরুমে অবশ্যই আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এই পাশে যেমন আমাদের হচ্ছে কিছু টি শার্ট আছে যে গোল গলার মধ্যে যে টি শার্টগুলো হয়, হ্যাঁ, এগুলোর প্রাইস আপনার হচ্ছে 490 টাকা, এটার উপর 30% অফ পাচ্ছেন। আরও এরকম অনেক কালেকশন আছে আমাদের গোল গলার মধ্যে যে টি শার্টগুলো পাচ্ছেন। হ্যাঁ, এই যে এই পাশে আমাদের আরও টি শার্ট আছে দেখেন। এখন আমরা যেগুলো panjabi গুলো আপনার হচ্ছে panjabi এখানে কিছু আছে এমব্রয়ডারি কাজ করা, কিছু আছে আপনার এক কালারের মধ্যে। হ্যাঁ, এই যে কিছু আছে আমাদের এই টাইপের গলায় এমব্রয়ডারি করা। এটা হচ্ছে যেমন আপনার ব্যাম্বো সিল্কের মধ্যে, বেশিরভাগ কিছু সিল্ক সুতি মিক্স করে আমাদের panjabi গুলো হয়। এক এক ভেরিয়েশন এক এক রকম রাখি আমরা, যাতে সবাই দেখতে পারে, এক একজনের চয়েস এক এক রকম হয়।
আচ্ছা, রাইট রাইট রাইট।
হ্যাঁ, এই পাশে আমাদের যেমন কিছু আছে গোল গলার টি শার্টের মধ্যে, যেগুলো গোল গলা আপনার হচ্ছে, এগুলোর প্রাইস আপনার খুব রিজনেবল 350 টাকা, এটার উপর 30% অফ।
350 টাকা, চমৎকার।
এই পাশেও যেমন আমাদের কিছু আছে আপনার হচ্ছে হুডি, এই পাশে যেমন হুডিগুলো আপনার এখন শীত আছে যেহেতু এই মাস বছর আপনার জানুয়ারি পর্যন্ত শীত, অবশ্যই শীতের জন্য যারা বলবেন যে ভাইয়া শীত এখন তো হুডি পরবো আমরা, জ্যাকেট পরবো, হুডি দেখতে পারেন আপনার।
হুম হুম, উইন্টার কালেকশন তো লাগবেই,
হুডির প্রাইসগুলো আমাদের কমের মধ্যে আছে আপনার 1390 টাকা, এটার উপর 30% অফ পাবেন আপনারা। শোরুমে অবশ্যই আসতে হবে ভাইয়া, নিবেন না নিবেন এটা হচ্ছে আপনার উপর। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে যাবেন, আপনারা আসলে অবশ্যই আমরা খুশি হব। এই পাশে আমাদের অনেক হুডি আছে যেগুলো হচ্ছে আমরা দেখাতে পারছি না, আপনারা অবশ্যই শোরুমে আসবেন। হ্যাঁ, শোরুমে এসে ভিজিট, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
মানে কালেকশনের শেষ নেই, আসলেই পেয়ে যাবেন।
আমাদের কাছে এরকম কোনো কিছু নাই যে আপনারা পাবেন না, আমাদের শোরুম ভিজিট করবেন, অবশ্যই আপনারা পাবেন।
ওকে,
আমাদের এই পাশে কিছু আছে যেমন জগার্সের মধ্যে যে দেখতে পান এই পাশে, হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা হচ্ছে সাইজও আছে, দেওয়া যাবে, প্রাইসও খুব কমের মধ্যে 1790 টাকা। হ্যাঁ, কিছু আছে আপনার এখানে প্রাইসটা কত, এটা হচ্ছে আমার 1590 টাকা। এগুলোর এক একটা এক এক ভেরিয়েশন আছে, সাইজ আছে। হ্যাঁ, এগুলো সাইজ পাবেন আপনারা, অবশ্যই সাইজ পাবেন।
হুম হুম,
শোরুমে আসবেন, দেখবেন, দেখে নিয়ে যাবেন। 30% অফ পাবেন এই প্রাইসের উপর, 1550 1590 টাকার উপর 30% অফ।
ওকে, চমৎকার।
এই পাশে কিছু আছে আমাদের যেমন হচ্ছে যে ট্যাঙ্কটপ টাইপের যেগুলো বললাম, এগুলো প্রাইসও খুব কমের মধ্যে আছে আমাদের 280 টাকা প্রাইস, মাত্র 280 টাকা প্রাইস, শুধু সাভারের যারা আছে তাদের জন্য, সাভারের যারা আছে তাদের জন্য আমাদের প্রত্যেকটা আউটলেট আমাদের ফিক্সড প্রাইসে থাকে।
Tank top. আচ্ছা, ও
এটার উপর 30% অফ পাচ্ছেন আপনারা। এই পাশে যেমন আমাদের হাফ হাতা শার্ট আছে, এগুলো দেখতে পারেন, এগুলোর প্রাইস আপনার খুব কমের মধ্যে আছে আমাদের।
হুম,
এটা কিন্তু খুবই আড়ং কটনের যে কাপড়টা, এটা 750 টাকা প্রাইস, 750 টাকা মাত্র প্রাইস, তার উপর 30% অফ পাচ্ছেন আপনারা, মাত্র 30% অফ, শুধু এই মাসটাই থাকবে আমাদের।
চমৎকার চমৎকার। কোয়ালিটিটাও তো খুব সুন্দর।
এটা আপনার সুতির মধ্যে প্রত্যেকটা কাপড় আপনার আরামদায়ক হবে, প্রত্যেকটা কাপড় আমাদের আরামদায়ক, আড়ং কটন যেটাকে বলে, আড়ং কটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার মাঝখানে আমাদের এখানে প্রচুর হাফাতা যে শার্টগুলো আছে, আপনার বাবা বলেন, ভাই বলেন, যারা মানে বয়স্ক যারা আছে তারাও পরতে পারবে। খুব সুন্দর মানে কমফোর্টেবল পাবে, প্লাস আরামও পাবে। এটার কালার রং কিছুই ফেড হবে না। এবং আমাদের যে আজকে শোরুম উদ্বোধন উপলক্ষে যে আমাদের ডিসকাউন্টটা থাকছে, এই শুধু এই মাসটাই থাকবে আমাদের সাভারের ডিসকাউন্ট। সাভারে যারা আছেন সবাই অবশ্যই আসবেন আমাদের শোরুম ভিজিট করে যাবেন। আপনাদের সব থেকে বড় কথা হচ্ছে আপনারা আসবেন, দেখবেন, আমাদের প্রোডাক্ট নিতে হবে না, আপনারা শোরুম ভিজিট করে যেতে আমরা খুশি হব অবশ্যই।
ভাই শেষবারের মতো লোকেশনটা একটু বলে দিয়ে না আমাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে সাভার নিউ মার্কেটের তৃতীয় তলায় 19 নম্বর শপ, এবং এসকেলেটর দিয়ে উঠতে আপনার হাতের ডান দিকে, সামনের মুখ নিলে আপনার ডান দিকে আমাদের নীল ক্রাফট, এক নামে বললেই হবে নীল ক্রাফট। আমাদের অনলাইন পেজ আছে, আমাদের ওয়েবসাইট হচ্ছে নীল ক্রাফট নামে।
তো অনেক অনেক কালেকশন দেখলাম আমরা, মানে এখানে চমৎকার চমৎকার কালেকশন আছে, স্পেশালি যে কিডস কালেকশনগুলো আছে তা কিন্তু খুবই এক্সক্লুসিভ। তার উপরে যে ওমেন্স কালেকশন আছে, এগুলো আসলে সামনাসামনি না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো আজকে আর লেন্দি করবো না ভিডিওটা, আপনারা সবাই নীলক্রাফট নতুন যে শপটা মানে শোরুমটা ওনারা ওপেন করেছে, এই শোরুমটা ভিজিট করবেন এবং তাদেরকে সাপোর্ট করবেন। অনলাইনে তাদেরকে অর্ডার করতে, তাদের থেকে অর্ডার করতে পারবেন এবং অফলাইনে আপনারা শোরুম ভিজিট করে তাদের 10টা আউটলেট আছে, 10টা আউটলেটে যে কোনো আউটলেট ভিজিট করে আপনারা শপ করতে পারবেন। কিন্তু 30% অফ কিন্তু শুধু সাভার শোরুমে চলতেছে। তাহলে আজকে আর লেন্দি করবো না, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।